তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? Do you want to join us? এখানে do you want মানে তুমি কি চাও, টু জয়েন মানে যোগ দিতে, আস মানে আমাদের সাথে। Do you want to join us অর্থাৎ তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও। তোমাকে কে ডাকছে? Who is calling you? এখানে হু মানে কে, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Who is calling you অর্থাৎ তোমাকে কে ডাকছে। এটা আমাকে করতে দাও। Let me do it. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, ইট মানে এটা। Let me do it অর্থাৎ এটা আমাকে করতে দাও। আমার স্বাধীনতা দরকার। I need freedom. এখানে I need মানে আমার দরকার, ফ্রিডম মানে স্বাধীনতা। I need freedom অর্থাৎ আমার স্বাধীনতা দরকার। আমি স্বাধীনতা চাই। I want freedom. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ফ্রিডম মানে স্বাধীনতা। I want freedom অর্থাৎ আমি স্বাধীনতা চাই। আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। আমি তাকে ভালো করে চিনি। I know her well. এখানে আই মানে আমি, নো মানে চিনি, হার মানে তাকে, ওয়েল মানে ভালো করে। I know her well অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। তোমার মা কেমন আছেন? How is your mother? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, মাদার মানে মা। How is your mother অর্থাৎ তোমার মা কেমন আছেন। আমার মা ভালো আছেন। My mother is fine. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, ইজ মানে হয়, ফাইন মানে ভালো। My mother is fine অর্থাৎ আমার মা ভালো আছেন। আমি কাজটি করছিলাম। I was doing the work. এখানে আই মানে আমি, ওয়াজ ডুইং মানে করছিলাম, the work মানে কাজটি। I was doing the work অর্থাৎ আমি কাজটি করছিলাম। আপনার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে আপনার, আইডিয়া মানে ধারণা, ইজ মানে হয়, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ আপনার ধারণা ভুল।
আমাদের শক্তিশালী হতে হবে। We have to be strong. এখানে উই মানে আমাদের, have to B মানে হতে হবে, স্ট্রং মানে শক্তিশালী। We have to be strong অর্থাৎ আমাদের শক্তিশালী হতে হবে। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত? আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা, নাও মানে এখন। What should I do now অর্থাৎ আমার এখন কি করা উচিত। আমি আপনার সাথে দেখা করব। I will meet you. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি। I will meet you অর্থাৎ আমি আপনার সাথে দেখা করব। আমি কাজটি করব। I will do the work. এখানে আই মানে আমি, will do মানে করব, the work মানে কাজটি। I will do the work অর্থাৎ আমি কাজটি করব। আমি কাজটি করছি। I am doing the work. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, the work মানে কাজটি। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি। তুমি অপেক্ষা করছো কেন? Why are you waiting? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করছো। Why are you waiting অর্থাৎ তুমি অপেক্ষা করছো কেন? এটা আমার চাকরি। It is my job. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, জব মানে চাকরি। It is my job অর্থাৎ এটা আমার চাকরি। তুমি কোথায় বাস করো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে বাস করো। Where do you live অর্থাৎ তুমি কোথায় বাস করো। এটা তোমার ভুল। It's your mistake. এখানে ইট মানে এটা, ইয়োর মানে তোমার, মিস্টেক মানে ভুল। It's your mistake অর্থাৎ এটা তোমার ভুল। এটা আমার কাজ। It is my work. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ওয়ার্ক মানে কাজ। It's my work অর্থাৎ এটা আমার কাজ। আমাকে বিশ্বাস করো। Believe me. এখানে বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। Believe me অর্থাৎ আমাকে বিশ্বাস করো। তুমি আমার সাথে যাবে। You will go with me. এখানে ইউ মানে তুমি, will go মানে যাবে, উইথ মানে সাথে, মি মানে আমার। You will go with me অর্থাৎ তুমি আমার সাথে যাবে।
তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এখানে ইউ মানে তুমি, don't go মানে যেও না, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যেও না। তুমি কি তাকে পছন্দ করো? Do you like him? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, হিম মানে তাকে। Do you like him অর্থাৎ তুমি কি তাকে পছন্দ করো। আমরা মার্কেটে যাব। We will go to the market. এখানে উই মানে আমরা, will go মানে যাব, টু the market মানে মার্কেটে। We will go to the market অর্থাৎ আমরা মার্কেটে যাব। যে কেউ তোমাকে এখানে দেখতে পারে। Anyone can see you here. এখানে এনিওয়ান মানে যে কেউ, ক্যান মানে পারা, সি মানে দেখা, ইউ মানে তোমাকে, হেয়ার মানে এখানে। Anyone can see you here অর্থাৎ যে কেউ তোমাকে এখানে দেখতে পারে। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, গো মানে যাওয়া, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি তাকে শাস্তি দিতে চাই। I want to punish him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, পানিশ মানে শাস্তি দেওয়া, হিম মানে তাকে। I want to punish him অর্থাৎ আমি তাকে শাস্তি দিতে চাই। তুমি চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা। You don't worry অর্থাৎ তুমি চিন্তা করো না।